আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও আজকে লাইভে চলে আসলাম। আপনারা যারা গজল শোনার ইচ্ছুক আপনারা সবাই লাইভে চলে আসেন। আজকে আপনাদেরকে আবারও নতুন নতুন গজল শোনাবো এবং শুনে যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে বলে দেবেন আমার গজলটি কীরকম হয়েছে। তো আজকে অনেক দিয়ে আজকে 2 দিন ধরে লাইভে আসি না, তো আজকে লাইভে আসলাম আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দেওয়ার জন্য। আজকে শুক্রবার, তাই জন্য আজকে দুপুরে লাইভে আসলাম, কারণ আমি মাগরিবের পর লাইভে নাও আসতে পারি, এই জন্য আজকে দুপুরে চলে আসলাম। কারণ কেননা আজকে আমাদের একটি কাজ আছে, আমাদের ছোট ভাইয়ারা আছে, তাদের সাথে কিছু আনন্দ মুহূর্ত, তাদের সাথে কিছু একটা পার্টি দিচ্ছি, যার কারণে দুপুরে লাইভে আসার কারণ। না হলে আমি আবার এই অন্য অন্য দিনের মতো মাগরিবের সময় লাইভে আসতাম। আর বিশেষ করে আমার স্ট্যান্ড নাই, যার কারণে আমি লাইভে আসতে পারি না। দ্বিতীয়ত হইছে কোনো রাখতে পারি না, হাতে রেখে তারপর লাইভ দিচ্ছি। বিশেষ করে এটা কীরকম লাগতেছে আমার কাছে, এটা একটু দাঁড়িয়ে আনতে হবে। এখন ঠিক আছে। তো আপনারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই, আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। তারপরে ইনশাল্লাহ আমি গজল শুরু করব। যারা এখনো লাইভে যুক্ত না, আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। ইনশাল্লাহ আমি আপনাদের অপেক্ষায় রইলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন, তুমি মরণ, আদার গরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আদার গরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি নিদানে পরাণের ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় আমি বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় আমি বাসি ভালো। হৃদয় নামে ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। যারা এখনো লাইভে যুক্ত হন নাই, আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। ইনশাল্লাহ যদি আপনারা লাইভে যুক্ত হন, ইনশাল্লাহ আমি ভালো ভালো গজল শোনাবো আপনাদেরকে। তো আজকে এই প্রথম গজলটি গাইলাম, এটা দিয়ে শুরু করলাম। তো ইনশাল্লাহ আমি এর চেয়ে ভালো গজল আপনাদেরকে উপহার দেব। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান এবং আমার ভিডিওতে কমেন্ট করবেন, লাইক কমেন্ট করে আসবেন। ইনশাল্লাহ আমিও আপনাদেরকে সাপোর্ট করব। যারা এখনো লাইভে যুক্ত হননি, আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। আপনারা লাইভে যুক্ত হলে ইনশাল্লাহ আমিও গজল শোনাতে আমার কাছে ভালো লাগবে। এই জন্য বলছি আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বতুল মাগো। এক নামে তোমার ফাতেমা, আর এক নাম বতুল। তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল। এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বতুল মাগো। এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বতুল। তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল।
তুমি আহলে বায়াত মাগো আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। আহলে বায়াত মাগো আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। তুমি তোমরা সবাই মিলে জান্নাতের ফুল মাগো, তুমি তোমরা সবাই মিলে জান্নাতের ফুল, তুমি আওলাদে রাসূল মাগো আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল। এক নামে তোমার ফাতেমা আর এক নাম বতুল মাগো, এক নামে তোমার ফাতেমা আর এক নাম বতুল, তুমি আওলাদে রাসূল মাগো আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল। তুমি আহলে বায়াত মাগো আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। আহলে বায়াত মাগো আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। তুমি তোমরা সবাই মিলে জান্নাতের ফুল মাগো, তুমি তোমরা সবাই মিলে জান্নাতের ফুল, তুমি আওলাদে রাসূল মাগো আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল। এক নামে তোমার ফাতেমা আর এক নাম বতুল মাগো, এক নামে তোমার ফাতেমা আর এক নাম বতুল, তুমি আওলাদে রাসূল মাগো আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল। যারা এখনো লাইভে যুক্ত হন আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আরো ভালো ভালো গজল উপহার দেব। এখন একটি গজল গাবো, হাফেজ কারি অলিউল্লাহ আশিক হুজুরের গজল। তো এটা আমি বেশি একটা পারি না, আমি কুদ্দুর পারি, তো আজকে এই গজলটি আমি গাবো।
আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা যেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা যেয়ে গো। তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবা যেয়ে গো। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো। ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো। ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা যেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা যেয়ে গো। তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবা যেয়ে গো। ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, কোনো কথা শুনিবে না গো, নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা যেয়ে গো। তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবা যেয়ে গো। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো। ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে রে। যারা এখনো লাইভে যুক্ত হন নাই, আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান এবং আমার গজলগুলো শুনে যাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আপনারা কমেন্টে বলে দেবেন আমার গজলগুলো কিরকম হয়।
আসলে কি আমার গলার সমস্যার কারণে আমি গজল সুর কোনো কিছু দিতে পারি না, দুঃখের বিষয়। নাহলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে অনেক সুন্দরভাবে গজল শোনাতাম। এখন গাবো নামাজের একটি গজল। নামাজ পড়ো, নামাজ পড়ো ও হে মুসলমান, নামাজ পড়লে দু জাহানে পাবে যে সম্মান। নামাজ পড়ো, নামাজ পড়ো ও হে মুসলমান, নামাজ পড়লে দু জাহানে পাবে যে সম্মান। নামাজ পড়ো, নামাজ পড়ো ও হে মুসলমান, নামাজ পড়লে দু জাহানে পাবে যে সম্মান। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নিয়মিত কোরআন পড়ো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নিয়মিত কোরআন পড়ো। নিজের সাথে অন্য কাউকে করো আহ্বান। নামাজ পড়ো, নামাজ পড়ো ওহে মুসলমান, নামাজ পড়লে দু জাহানে পাবে যে সম্মান। নামাজ পড়ো, নামাজ পড়ো ওহে মুসলমান, নামাজ পড়লে দু জাহানে পাবে যে সম্মান। কবরেতে যখন তোমায় একা রেখে আসবে, নামাজ তোমার সঙ্গী হয়ে তোমার পাশে থাকবে। ক্ষণিকে দুনিয়ায় তুমি মেহমান। নামাজ পড়ো, নামাজ পড়ো ও হে মুসলমান, নামাজ পড়লে দু জাহানে পাবে যে সম্মান। নামাজ পড়ো, নামাজ পড়ো ও হে মুসলমান, নামাজ পড়লে দু জাহানে পাবে যে সম্মান। যারা এখনো লাইভে যুক্ত হন নাই আপনারা সবাই লাইভে যুক্ত হইয়া যান রে বাবা। এই আমার বাবা, এই একজনও কমেন্ট করেছেন বাংলাদেশ থেকে নাকি। ভাইজান আপনি কি কমেন্ট করেছেন আমি আশা করি বুঝতে পারি নাই, আপনি একটু বুঝিয়ে বলেন। বাংলাদেশ থেকে নাকি, এটা কি কমেন্ট করলেন আমি বুঝি না, একটু বুঝিয়ে দিন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই আপনারা সবাই লাইভে যুক্ত হইয়া যান। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। আসুবহু বাদা মিন তালাতিহি ওয়াল-লাইলু দাজা মিন রাফওয়াতিহি। আল্লাহু আল্লাহু আল্লাহু। আল্লাহু আল্লাহু, আল্লাহ। এখন আমি একটি গজল গাবো। সেই গজলটা হচ্ছে বাবাকে নিয়ে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারবার। এই গজলটি এখন আমি গাবো। যদি এই গজলটি ভালো লাগে এবং কিরকম হয় আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন ইনশাআল্লাহ। আমি এখনই গজলটি গাচ্ছি। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। এই গজলটি গাওয়া হচ্ছে যাদের বাবা নাই, যাদের বাবা নাই, আজকের এই গজলটি তাদের জন্য, যাদের বাবা নাই তাদের জন্য আজকের এই গজলটি আপনারা সবাই শুনে যাবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ। আমি এখনই গজলটি গাচ্ছি। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজ ওই ঘুমের ঘরে অশ্রুতে যাই ভিজে। সুখে থেকো পরম সুখে, সুখে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে।
তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। আজকে আমি আর বেশিক্ষণ লাইভে যাব না, আজকের জন্য এতটুকু। ইনশাল্লাহ আমি আজকে মাগরিবের নামাজের পর ইনশাল্লাহ আমি 7টার দিকে ইনশাল্লাহ আমি লাইভে আসব। আপনারা যারা গজল শোনার ইচ্ছুক আপনারা সবাই সন্ধ্যা 7টার দিকে আমার ইউটিউবে উপস্থিত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একদিন।